ইউরোর সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে ইতিহাস গড়া Lamine Yamalকে চেনেন? জেনে নিন। মাত্র 16 বছর 338 দিন বয়সে শনিবার euro 2024-এ প্রথম ম্যাচ খেলে ফেললেন তরুণ ফরওয়ার্ড Lamine Yamal. আর এর জেরে কনিষ্ঠতম ফুটবলার হিসেবে ইউরো খেলার ইতিহাস তৈরি করলেন স্প্যানিশ এই তরুণ তুর্কি। ক্রোয়েশিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে দুরন্ত football খেলেছেন লামিন, কিন্তু এ যেন অভ্যাসে পরিণত করেছেন তিনি। গত মরশুমে বার্সেলোনার হয়েই বুঝিয়ে দিয়েছেন ইয়ামাল, বিশ্ব football এ তিনি এসেছেন জিততে। কিন্তু কে এই Lamine Yamal, কী তার পরিচয়? আসলে এক উদ্বাস্তু পরিবারে এবং মিশ্র সংস্কৃতির মধ্যে জন্মেছেন লামিন। 13 জুলাই 2007 সালে মাটারো প্রদেশের রোকাফোন্ডায় জন্মগ্রহণ করেন লামিন, যা বার্সেলোনা থেকে 40 মিনিট দূরে। বাবা মরক্কোর, মা ইকুয়েটোরিয়াল গিনির বাসিন্দা। ফলে দুই দেশের দুই সংস্কৃতির মানুষের মেলবন্ধনে ফসল Lamine Yamal. Barcelona প্রদেশের ভিত্তি তৈরি উদ্বাস্তুদের দিয়ে, আর সেই ভিতের বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় বেড়ে উঠেছেন লামিন। সময় সময় পাল্টাতে হয়েছে বসতি, তবু football কে আঁকড়ে ধরে রেখেছিলেন লামিন। এরপর পাড়ায় পাড়ায় আঞ্চলিক 7-এ সাইড football এ খেলে ধীরে ধীরে নজর কাড়তে শুরু করে ছোট্ট লামিন। আর এরপর 2014 সালে বার্সেলোনার মূল শহরে যখন লামিন ও তার পরিবার আসেন, তখন লা মাসিয়া ভর্তি হন ছোট্ট লামিন। সেই লা মাসিয়া যা থেকে বেড়ে উঠেছিলেন লিওনেল মেসি, সেখানেও নজর কাড়তে শুরু করেন লামিন। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি লামিনকে। বার্সেলোনা হয়ে যুবস্তরের প্রতিযোগিতায় নিয়মিত খেলছিলেন তিনি। এমন সময় মরক্কোর football ফেডারেশন লামিনকে তাদের দেশের হয়ে খেলতে আবেদন করে। যেহেতু লামিনের বাবা মরক্কোয় জন্ম, কিন্তু Spain এ জন্মানো ও বেড়ে ওঠা লামিন সিদ্ধান্ত নেয় খেলবেন তিনি লা রোজার হয়ে। শেষ অবধি চলে যাওয়া যাক 2023 সালের 29শে এপ্রিল তারিখে, যা লামিনের জীবনের সবথেকে বড় দিন। এই তারিখেই বার্সেলোনার সিনিয়র দলের হয়ে অভিষেক করেছিলেন 15 বছরের এক তরুণ ফুটবলার। আর তার কয়েক মাস পর 8ই সেপ্টেম্বর Spain এর জাতীয় দলে ডাক পেলেন আর খেলার সুযোগও পেলেন। এত সাফল্য, এত স্পটলাইটের মাঝেও নিজের অতীতকে ভোলেননি লামিন। বার্সেলোনার হয়ে প্রথম গোল করে হাতের আঙ্গুলের মাধ্যমে একটি সংখ্যা দেখিয়েছিলেন লামিন, যা বোঝাচ্ছিল 304, যা তার জন্মস্থান রোকাফোন্ডার পোস্টকোড। গোল করলে প্রায়শই এই সেলিব্রেশন করে থাকেন লামিন। বর্তমান সময়ের football এর অন্যতম সেরা প্রতিভা হিসেবে উঠে এসেছেন লামিন। সম্প্রতি বার্সেলোনার সাথে 2026 সাল অবধি চুক্তি বাড়িয়েছেন তিনি। যদিও 18 বছর বয়স না হওয়ায় পেশাদার চুক্তিতে এখনও সই করতে পারেননি তিনি। আজও তিনি স্কুলে যান, পড়াশোনা চালিয়ে যাচ্ছেন নিয়মিত, কিন্তু football টাই তার নেশা, আর এই football ই লামিনের ভালোবাসা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।